পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ দিনটি ছিল রবিবার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বাধীনতার পূর্বের দিন। এই দিনটিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পুরো বাংলাদেশে একত্রে চালিয়ে যায়। এই আন্দোলনে গাইবান্ধা জেলাও পিছিয়ে নেই। গাইবান্ধা জেলাতেও হাজার হাজার শিক্ষার্থীকে দেখা গিয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলনে যুক্ত হতে। নয় দফা দাবিকে বাতিল করে দিয়ে এক দফা দাবি পূরণের লক্ষ্যে গাইবান্ধা পুরো শহর মাতিয়ে তুলেছিল। সব শিক্ষার্থীর কথা এক, লক্ষ্য এক, তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যেতেই থাকবে। এই সময় শিক্ষার্থীদের সাথে সাধারণ মানুষকেও যুক্ত হতে দেখা যায়। শিক্ষার্থীদেরকে প্রেরণা দিয়ে আন্দোলনকে আরও জাগিয়ে তোলে। এক সময় আন্দোলনের তীব্রতা এতটাই ভয়ঙ্কর হয় যে পুরো গাইবান্ধাকে আতঙ্কে ফেলিয়ে দেয়। পরিস্থিতি সামলে তুলতে গাইবান্ধায় দায়িত্বরত পুলিশ সদস্যরা ছাত্রদের উপর গুলি চালায়। এছাড়াও টিয়ারসেল গ্যাস সহ সাউন্ড গ্রেনেড ছুড়ে দেয়। এতে ছাত্রদের অনেকটা হুমকির সম্মুখীন হতে হয়। রাবার বুলেটের আঘাতে প্রায় শতাধিক ছেলে আহত অবস্থায় হাসপাতালে ভর্তি হন। এছাড়াও টিয়ারসেল গ্যাসের সম্মুখীন হন হাজারো শিক্ষার্থী। তবুও পুলিশ গাইবান্ধার দামাল ছেলেদেরকে দমিয়ে রাখতে পারেনি। তারা তাদের লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত মাঠেই ছিল। একসময় পুলিশ সদস্যরা তাদের কাছে সিলিন্ডার কেটে তাদের কাছে আত্মসমর্পণ করেন। পাঁচই আগস্ট সোমবার দুপুর দুইটা তিরিশ মিনিটে প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ ত্যাগের মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফা দাবি পূর্ণতা পায়। এতে ছাত্ররা অনেকটা খুশি হয় এবং আনন্দ উল্লাস প্রকাশ করে। তাদের অনুভূতি, তারা দেশকে আবার নতুন করে স্বাধীন করেছে। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীদের পরাজিত করে বাংলাকে স্বাধীন করা হয়েছিল। এখন দুই হাজার চব্বিশ সালে স্বৈরাচারদের পদত্যাগ করিয়ে বাংলাকে আবার স্বাধীন করা হইল। ছাত্রসহ সাধারণ মানুষদের আনন্দের কোনো সীমান্তই খুঁজে পাওয়া যাচ্ছে না। অসীম আনন্দের মাঝে ভরপুর হয়ে আছে পুরো গাইবান্ধাবাসী। আনন্দের মাঝে গাইবান্ধার পৌর পার্কে অনেক ছেলে বসে আড্ডা দিচ্ছে, কেউ স্লোগান দিচ্ছে, আবার কেউ মাছ ধরতেছে। পৌর পার্ক কেন্দ্রীয় শহীদ মিনারে সবাই একত্রিত হয়ে দেশাত্মবোধক গান গাইছে।